নেতৃত্বে যারা বিশ্বাস করেছেন স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা সংগ্রাম করেছেন স্বৈরশাসক সামরিক সরকার ঈর্ষাদের পতন ঘটিয়েছেন তাদের উত্তরা আজকে এখানে যারা প্রতিনিধিত্ব করেছেন করছেন তারা জুলাইয়ের সম্মুখ সারের যোদ্ধারা ভাই ও বোনেরা আমি এখানে অনেককেই চিনি যারা দুই সালের জুলাই আগস্টের ছাত্রগণ অভ্যুত্থানের সম্মুখ সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন যুদ্ধ করেছেন শ্রেষ্ঠ বিদায় করেছেন তারা আপনাদের সকলকে আমি অভিনন্দন জানাই আপনাদের সকলকে স্বাগত জানাই সারা বাংলাদেশে যে নারী নির্যাতন বর্তমানে হচ্ছে অতীতে হয়েছে তার কোন কার্যকর প্রতিবাদ আমরা এখনো পর্যন্ত দেশে গড়ে তুলতে পারি নাই কিছু কিছু আইন প্রণয়ন হয় কোনো কোনো ঘটনার প্রেক্ষিতে আইন আরো কঠিন হয় কিন্তু সেই আইনের বাস্তবায়ন সঠিকভাবে হয় না আইনের ফাঁক ফুকর গুলি নারী নির্যাতনকারীরা দর্শকরা বেরিয়ে যেতে পারে কোনো কোনো সময় শক্ত আইনের এই অপব্যবহার আমাদের আইন শৃঙ্খলা বাহিনী করে থাকেন সেদিকেও আমরা অবশ্যই নজর দেব আজকে আমি বিশেষ করে বলতে চাই দেশে একটি দল যারা ধর্মের নামে ব্যবসা করে রাজনীতির ব্যবসা করে এবং বিভিন্ন রকমের টিকিট বিক্রি করে রাজনীতি করতে চায় ভোটের বৈতরণী পার হতে চায় তাদের হাতে আজকে নারীরা মহলে বন্দি থাকে যেন বাংলাদেশের অর্ধেক জনসমষ্টি অন্ধকারে থাকে এবং নারীর অগ্রগতি প্রগতি না হয় জন্য তারা বলছে কর্মঘণ্টা কমিয়ে দিতে হবে কর্মসংস্থানের জন্য যাতে রকমের অসুবিধা না হয় অথচ দেখা যায় সেই কর্মঘা কমিয়ে দিলেই নারীদের কর্মসংস্থান কমে যাবে তারা তাদের কর্মস্থলে অবশ্যই সম্মানের সাথে চাকরি করবে এবং সঠিক কর্মসংস্থানের জন্য কর্মঘণ্টা অনুযায়ী তারা কাজ করবে তাদের যোগ্যতা দক্ষতা প্রমাণ করবে তাতে করে নারীদের কর্মঘণ্টা কমানোর সাথে এই কর্মসংস্থানের বিপরীত সম্পর্ক আমরা চাই নারীদের কর্মসংস্থান বৃদ্ধি হোক যদি কর্মকন্ডা কমিয়ে দেয়া হয় তাহলে যারা কর্মসংস্থান যারা অফিস আদালত কলকারখানা পরিচালনা করেন তারা স্বাভাবিকভাবেই নারীদের চাকরি দিতে চাইবেন না বরং উল্টা কর্মসংস্থান কমে যাবে আমরা কি চাই নারীদের কর্মসংস্থান কমে যাক তাহলে পরে যারা এই বক্তব্য তাদের উদ্দেশ্য খারাপ তারা চায় নারীরা আন্দোলন মহলে বন্দী থাকুক সমাজের অগ্রগতি তারা চায় না দেশের অগ্রগতি নিশ্চিত করতে গেলে বাংলাদেশের সমগ্র জনসমষ্টির যারা অর্ধেক অর্ধেক নারী অর্ধেক পুরুষ তাদের অগ্রগতি নিশ্চিত করতে হবে তাদের প্রগতি নিশ্চিত করতে হবে তাদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাদের রাষ্ট্রীয় নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাদের পারিবারিক মর্যাদা এবং নিরাপত্তা নিশ্চিত করতে হবে তাহলেই দেশ এগিয়ে যাবে শিক্ষায় দীক্ষায় কর্মসংস্থানের নিরাপত্তায় বাসস্থানে সমাজের সর্বত্র নারীরা যাতে নিরাপদ থাকে সেই জন্য আমরা আগামীতে ভিত্তিতে নারীদের ক্ষেত্রে সমস্ত কর্ম পরিকল্পনা আমরা প্রণয়ন করছি সেই হিসাবে বাংলাদেশ হবে একটি অগ্রগতির চরম শিখর দেশ যেখানে অংশগ্রহণ থাকবে নারী পুরুষের সমান যাই হোক আজকে আমরা প্রতিবাদ জানাচ্ছি রাজশাহীতে আমাদের বোনদের উপরে অত্যাচার করেছে তাদেরকে জোটা ফেটা করেছে প্রহার করেছে একটি ধর্মীয় গোষ্ঠী একটি ধর্মের নাম ব্যবহার করে যারা রাজনীতি করে তারা আমি নাম নিল না নিলেও পত্রিকার অন্তরে আপনারা অবশ্যই জানেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষিকা তিনি কথা বলার জন্য টক শোতে কথা বলার জন্য তার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে যেহেতু তার কথা সেই ধর্মান্ধ গোষ্ঠীকে আহত করেছে আমরা চাই বাংলাদেশে এমন একটি সমাজ বিরাজ করুক যেখানে আমরা সবাই সমান এখানে ধর্মের ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না এখানে জাতির ভিত্তিতে কোনো বিভাজন থাকবে না এখানে ধর্ম বর্ণ গোষ্ঠী সংস্কৃতি ভাষাভাষী সকলেই মিলে আমরা বাংলাদেশি সুতরাং আমরা সবাই বাংলাদেশের সংবিধান অনুসারে নাগরিক সিটিজেন সিটিজেন হিসেবে আমরা সকল ক্ষেত্রে সমান অধিকার ভোগ করবো এই জন্যই আমরা সংগ্রাম করেছি এই জন্যই রক্ত দিয়েছি এই জন্যই এটা সমস্ত যুদ্ধ হয়েছে এই জন্যই স্বাধীনতা হয়েছে সেজন্য গণতন্ত্র স্বাধীনতা সার্বমাত্র মানে হচ্ছে সবার নাগরিক অধিকার নিশ্চিত করা যেন আমরা সকলেই সমান অধিকার ভোগ করতে পারি এই ভূখণ্ডের মধ্যে আমরা যারাই বসবাস করি আমাদের একটাই পরিচয় হবে আমরা বাংলাদেশের নাগরিক এখানে কেউ ধর্মীয় পরিচয় সংখ্যা লঘু সংখ্যাগুলো থাকবো না এখানে কোনো সংস্কৃতির ভিত্তিতে বিভাজন থাকবে না এখানে কোন ভাষাভাষী এবং বর্ণের ভিত্তিতে কোন বিভাজন থাকবে না সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই আমাদের সন্তানেরা রক্ত দিয়েছে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে সেই বাংলাদেশ প্রতিষ্ঠার জন্যই আমাদেরকে অবশ্যই সামনে কাজ করতে হবে আমরা একটি শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে চাই যে রাষ্ট্রে কোনো বৈষম্য থাকবে না সাম্যের ভিত্তিতে ন্যায় বিচারের ভিত্তিতে সামাজিক ন্যায় বিচারের ভিত্তিতে এবং একটি শক্তিশালী গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করার জন্য আমরা সেই বাংলাদেশ নির্মাণ করব ইনশাআল্লাহ আমি আজকে এখানে এই সমাবেশের এই অসিলায় জুটি কথা বলতে চাই গতকালকে বাংলাদেশে একটি আদেশ জারি করা হয়েছে রাষ্ট্রপতির আদেশ এবং একই সাথে জুলাই জাতীয় সনদ সহ সেই আদেশের উপরে গণভোট অনুষ্ঠানের জন্য আহ্বান করা হয়েছে আমরা আমাদের দলের পক্ষ থেকে বলেছি জুলাই জাতীয় সনদ যেভাবে স্বাক্ষরিত হয়েছে সেটা আমরা প্রতি পালনে প্রতিশ্রুতিবদ্ধ কারাবদ্ধ জুলাই জাতীয় সনদ যেভাবে রচিত হয়েছে প্রণীত হয়েছে স্বাক্ষরিত হয়েছে সেই জাতীয় সনদ আমরা অক্ষরে অক্ষরে প্রতিপালন করার জন্য অঙ্গীকারাবদ্ধ এর বাইরে চাপিয়ে দেওয়া জবরদস্তিমূলক আর যে কোনো প্রস্তাব যদি দেওয়া হয় সেটা জনগণ বিবেচনা করবে গণভোটের মাধ্যমে একই দিনে জাতীয় সংসদ নির্বাচনের দিনে জনগণের সম্মতি গ্রহণের জন্য যে প্রস্তাব করা হয়েছে সেটাকে আমরা স্বাগত জানিয়েছি কারণ এটা ব্যয় সাশ্রয়ী এটা সময় সাশ্রয়ী এটা বিভিন্ন রকমের আয়োজনের সাশ্রয়ী এবং এটা সুবিধাজনক বেশি ভোটারদের অংশগ্রহণের মধ্য দিয়ে তারা মাথা মাত দিতে পারবে তবে এটা আমাদের মনে রাখতে হবে গণভোটের মধ্য দিয়ে আইন প্রণয়ন করা হয়ে যাবে না দিয়ে সংবিধান সংশোধন হয়ে যাবে না তার জন্য অবশ্যই জাতীয় সংসদ গঠিত হতে হবে সেই জন্য জাতীয় সংসদ নির্বাচনের পুনরাবৃত্তি করেছেন তিনি পনেরোই ফেব্রুয়ারির প্রথম সেই সেজন্য তাকে আমরা সাধুবাদ জানিয়েছি কারণ আমরা অতি অবশ্যই আগামী ফেব্রুয়ারির প্রথম প্রথমার্ধে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হোক সেটা চাই এই জাতি চাই আমরা ভোটাধিকার প্রয়োগ করতে চাই এই জাতির সমস্ত জনগণ সেই ভোটাধিকার স্বাধীনভাবে উৎসর্গকর প্রয়োগ করার জন্য উন্মুখ হয়ে আছে আমরা মনে করি বাংলাদেশে সেই জাতীয় সংসদের সার্বভৌমত্ব যাতে ফোট না হয় সেজন্য আমরা কোনো আরোপিত আইন দিয়ে আদেশ দিয়ে যে কোনো রকমের জবরদস্তিমূলক প্রস্তাব দিয়ে জাতীয় সংসদের সার্বভৌমত্বকে আমরা হস্তক্ষেপ করাতে দিতে চাই না কারণ এটাই বাংলাদেশের একমাত্র সার্বভৌম হাউস যে সার্বভৌম হাউসে জনগণের প্রতিনিধিত্ব করে তাদের সার্বভৌম প্রতিনিধিত্ব করে তাদের জাতীয় সংসদ যারা নির্বাচিত হবে তাদের মধ্য দিয়ে বাংলাদেশে একমাত্র হাউস বাংলাদেশের জাতীয় সংসদের সার্বভৌম হাউস যে হাউজের যে কোনো আলাপ আলোচনা কার্যক্রম আদালতে চ্যালেঞ্জ করা যায় না সেই জাতীয় সংসদের সার্বভৌমত্বকে ডিক্টেট করানোর মতো কোন প্রস্তাব কোন আরোপিত বিষয় থাকতে পারে না সেটা আমরা পুনরুচ্চারণ করছি ধন্যবাদ আপনাদের সবাইকে আমরা এখন এখান থেকে মন মিছিল শুরু করব শহীদ মিনার পর্যন্ত যাব আমরা আপনাদেরকে অনুরোধ করব সুশৃঙ্খল ভাবে যেন আমরা সেই মন মিছিল অংশগ্রহণ করি খোদা হাফিজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ শহীদ জিয়া মরহুব বেগম খালেদা জিয়া জিন্দাবাদ